খালেদা জিয়া বারবার করে বলছেন যে ভাইয়ার খেয়াল রেখো, মানে তারেক রহমানের দিকে খেয়াল রাখতে বলেছেন। আমি জানি আপনারা দুজনই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, তবু আজকে আপনাদেরকে নিয়ে এই আলোচনাটি করতে চাই এই কারণে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আমরা জানি কিছু বিরূপ বাস্তবতা রয়েছে আওয়ামী লীগ বিএনপির সম্পর্কের মধ্যে, কারণ ২১ আগস্ট গ্রেনেড হামলা, তার পর ধরে গত ১৫-১৬ বছর ধরে বিএনপির বিরুদ্ধে যেই মানে নিপীড়নের অভিযোগ রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, ফলে সব মিলিয়ে সম্পর্কটি একেবারেই মানে দা কুমড়ো সম্পর্ক। এই সম্পর্কে কখনো কোনো রিকনসিলিয়েশন হবে কিনা সেই প্রশ্নটি আপনাদের দুজনের কাছেই থাকবে, কিন্তু এই দৃশ্য দেখতে আপনাদের কেমন লাগছে? ডক্টর সিদ্দিকুর রহমান, প্রথমে আপনার কাছে জানতে চাই।
আপনাকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আপনার এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। হ্যাঁ, আজকে যা ছবিটি দেখিলেন আমি ওটা সকালে দেখেছি। এটা এত বড় করে দেখা কোনো অবকাশ আমি দেখছি না, কারণ উনি তো বাংলাদেশি ছিলেন, উনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরেও যেতে পারতেন, ব্যাংককেও যেতে পারতেন, উনি লন্ডনে গেছেন এবং বাই ডিফল্ট লন্ডনে তার ছেলে রয়েছে, সেখানে 4 বছর 4 মাস ছিলেন, তারপরে দেশে ফিরছেন। এ ফেরার সাথে যে বিরাট একটা ব্যাপার যেভাবে দেখানো হচ্ছে টিভিতে, এটা কোনো আমি তেমনটা দেখছি না। আর দুই পুত্রবধূ নিয়ে যাচ্ছে, এটাও তেমন রাজনীতিক মাঠে আমার কাছে খুব একটা, অনেকেই হয়তো মনে করবে অনেক কিছু ঘটবে, আমি ওই সমস্ত কিছু দেখছি না। বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের জনগণ নির্ধারণ করে আসছে, সেভাবে রাজনীতি চলবে। আপনি যে হেডলাইনটা দিয়েছেন সেক্ষেত্রে আমি আমার নেত্রীর কথা বলতে পারি, in reality say very much is in Bangladesh. একটা মিটিকুলাস ডিজাইনের দ্বারা উনি বা আমার সরকার বা আমার দল বা বাংলাদেশের জনগণ প্রতারিত হয়েছে এবং সে প্রতারকদের দ্বারাই সাময়িকভাবে উনি দেশের বাইরে রয়েছেন। এবং এটা আমি বলতে চাই এই কারণেই যে বাংলাদেশ সরকার একটা সাংবিধানিক সরকার, এই যে সংবিধানে ভিত্তি করে আজকে বাংলাদেশটি চলছে, যেখানে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়েছে, যেটা সংবিধানে নাই, কিছুটা পরিবর্তন ঘটিয়ে সাংবিধানিকভাবে বাংলাদেশ এই সংবিধানের যে এখন প্রধান রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে শপথ নিয়ে তারা এই দেশটাকে পরিচালনা করছে, যেটা অসাংবিধানিক একদিক থেকে। কিন্তু সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি যে সরকারটা এই শাহাবুদ্দিন সাহেব, উনি যে সব বাংলাদেশের প্রেসিডেন্ট, একটা আমাদের যে সংসদ ছিল, সংসদ দ্বারা নির্বাচিত এবং সেই সংসদের প্রধান ছিলেন জননেত্রী শেখ হাসিনা, যাকে আমরা এখনো মনে করি সাংবিধানিক অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী। অতএব উনি বাংলাদেশে কবে আসবেন?
একটু এই ভাবনাটা একটু বেশি হয়ে যায় না আপনাদের জন্য? মানে থাকলে এই প্রশ্নটি আপনার কাছে, ডক্টর নবী, আপনার কাছে জানতে চাই এই দৃশ্য দেখতে কেমন লাগলো যে দীর্ঘদিন পরে জোবায়দা রহমান ফিরছেন 17 বছর পরে। ধরেন আওয়ামী লীগের শাসন আমলে তারা দেশে থাকতে পারেনি, এমনকি খালেদা জিয়া তার চিকিৎসার জন্য লন্ডনে বা বিদেশে যেতে পারেননি, তিনি এখন চিকিৎসা নিয়ে আবার দেশে ফিরছেন।
ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানে সংযুক্ত করার জন্য। আমাদের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট ডক্টর সিদ্দিকুর রহমান যা বললেন আমি তার সাথে একমত। এখানে আমাদেরকে এখন আলোচনা করতে হবে যে বিএনপির নেতা কে। বিএনপির বর্তমানে যে সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে, যদিও খালেদা জিয়া চেয়ারপারসন, কিন্তু উনি অসুস্থতার জন্য বিএনপি তারেক রহমানকে অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করছে, তিনি সেইভাবে পালন করে আসছিলেন এবং লন্ডনে এসেছিলেন চিকিৎসার জন্য। তো কাজেই খালেদা জিয়ার ফেরাটা একটা রাজনৈতিক কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, এমনকি তার দুই পুত্রবধূ বা এক পুত্রবধূ এটাও বিষয় নয়। কারণ এই সরকার একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে একটা গণতান্ত্রিক এবং শাসনতান্ত্রিক একটি সরকার প্রধানকে দেশ থেকে বাধ্য করেছে, এবং কিন্তু তাদের মূল উদ্দেশ্য বা এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হলো -2। তারা যেভাবেই কথা বলুক না কেন, আসলে -2 একটু বিয়ন্ডে গেলে শুধু -2 না, বাংলাদেশকে রাজনীতি মুক্ত করে একটা স্বৈর শাসক, একটা পাশ্চাত্য বা আমেরিকা ইউরোপের একটা পাপেট সরকার, যেটা অবৈধ অসাংবিধানিক প্রতিষ্ঠা করেছে, তাকে দিয়ে কিছু কাজ যেটা আমেরিকা বা অন্যান্য দেশ করাতে পারেনি শেখ হাসিনাকে দিয়ে, সেই কাজটা ইউনূসকে দিয়ে করাবে এবং সেই পথে আগাচ্ছে। এই জন্য তারা শুধু -2 না, বাংলাদেশের কোনো রাজনীতি তারা করতে দিবে না এবং নির্বাচন হবে না। নির্বাচন না হলে কি হবে? ইউনূস ক্ষমতায় থাকবে। তারপরে আমরা হয়তো পরে আলোচনা করব যে এই যে আরাকানের যে ঘটনাটি ইউনূস আমেরিকাকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, এই ইউনূস সরকারের যে উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, সে বলেছে যে আমাদের 200-250 বর্ডার অরক্ষিত, এটা বিদেশিরা কন্ট্রোল করতেছে। এটার অর্থ কি? এটার অর্থ একটা দেশের আধুনিক রাষ্ট্রের ডেফিনেশনটা কি? ডেফিনেশন হলো এটা সিকিউর বর্ডার। আমাদের শুধু বর্ডারই না থাকে, সার্বভৌমত্ব কিভাবে থাকবে, স্বাধীনতা কিভাবে থাকবে? তো আমরা যদি ওই প্রসঙ্গে আলোচনা করি এটা স্পষ্ট হবে।
জি, জি,
এটা শুধু -2 নয়, এটা বাংলাদেশকে বিরাজনীতিকরণ করে বাংলাদেশে একটি ইউনূসের নেতৃত্বে যে অলরেডি পাশ্চাত্যের আমেরিকার একটা পাপেট, পাকিস্তানের পাপেট প্রমাণ করেছে অলরেডি অনেক ঘটনা দিয়ে, ফাইনালি বাংলাদেশকে রাজনীতি সে ইলেকশন দিবে না। সে গতকালকে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন আমাদের এক টেলিফোন বার্তায় যে ইউনূস যা করছে সেটা হলো নির্বাচন দিবে না। ভারতের যে পরিস্থিতি, কাশ্মীরের যে প্রবলেম, তারপরে পাকিস্তানিদের যে সন্ত্রাসী অ্যাক্টিভিটি, ইউনূসের যে ষড়যন্ত্র, কি বলে বার্মার বর্ডারে, এগুলো সব মিলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যুদ্ধ যুদ্ধ ভাব, অথবা আসলে যুদ্ধ বেজে যেতে পারে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
জি।
এইটা করে সে কোনো নির্বাচন দিবে না, আজীবন সে ক্ষমতায় থাকার একটা গভীর ষড়যন্ত্র।